বাংলাদেশের সবচাইতে নামি দামি পাঠার খামার, যে খামারে দেশি ও বিদেশি পাঠা বিক্রি করা হয়। ভাই, আপনার এখানে কোন কোন জাতের পাঠা আছে?
আমার এখানে হরিয়ানা আছে, যমুনাপাড়ি আছে, আর রাম আছে, তোতার কোরাস আছে।
আচ্ছা, আপনার এখন আপনারা এই পাঠা কেমন মূল্যে বিক্রি করছেন?
পাটাগুলো এই যে পাটা যেটা আছে হরিয়ানা, এটা মনে করেন যে 80,000 হলে দেওয়া যাবে এ পাটা।
কত টাকা?
80,000 টাকা।
আচ্ছা, আর ওই যে পিছনে যেগুলো আছে?
হ্যাঁ, রাম আছে একটা, ওটাও 70-80 এরকম হলে হয়ে যাবে।
হ্যাঁ,
80 হলে হবে ওটা।
আর ওই যে পিছনে একটা সাদা,
এটা 60,000 হলে হয়ে যাবে।
হ্যাঁ, ওটা কোন জাতের?
ওইটা হলো যমুনাপাড়ি।
আচ্ছা, আরো যা আছে আপনারা দাম দর করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, দাম দর করে বিক্রি করবো আমরা।
আচ্ছা, আপনারা এগুলো খাদ্য খাবার কি খাওয়ান?
আর আমরা ভুট্টা, গমের ভুসি, বুট ভুসি এসবগুলো বিচুলি দিয়ে জামনা দিয়ে মাখাই খাওয়াই, খোল এসবগুলো ইত্যাদি দিয়ে খাওয়াই।
আচ্ছা, এখানে যে পাঠাগুলো আছে কি স্বাভাবিক বয়স কেমন হয়েছে?
কারোর আছে 2 বছর, কারোর দেখা যায় কি 18 মাস, 22 মাস এরকমই আছে।
হ্যাঁ, আপনারা এখানে এই ফার্মটা কত বছর এখানে বয়স হয়েছে?
আমরা এই জায়গায় আমরা 8 থেকে 9 বছর হচ্ছে ফার্ম এই জায়গায় করছি।
হ্যাঁ, অনেকে তো ছাগলের ফার্ম করছে, আর আপনারা এই পাঠার ফার্ম করেছেন।
হ্যাঁ, পাটার ফার্ম করছি আমরা।
যাই হোক, এগুলো হচ্ছে আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেল দিচ্ছেন তো?
হ্যাঁ, আমরা তো প্রতি বছর চিটাগাঙের পাটি নিয়ে যাই, কেউ বিট দেওয়ার জন্য নিয়ে যায়, এসবগুলো এর জন্য আমরা তৈরি করি।
তাই এগুলোর চাহিদা এখন কেমন বাংলাদেশে?
চাহিদা খুব ভালো চাহিদা। আমাদের এখানে তো অ্যাকচুয়ালি থাকে না, সব বিক্রি হয়ে যায়। এই সিজন আসবে সব বিক্রি হয়ে যাবে। অনেক সময় দেওয়া যায় কি আপনার এসবগুলা বিট দেওয়ার জন্য বিক্রি হয়ে যায়।
কাজ ফিরে আসে দেখি। আচ্ছা, প্রতিদিন আপনারা কয়বার করে খাবার দেন?
আমরা 3 বার করে খাবার দেই প্রতিদিন, 3 বার করে খাবার দেই। সকালবেলায় আপনার এই জামনা দিয়ে দানাদার খাদ্য দিয়ে দিই, আর বিকালবেলা দানাদার খাদ্য দিয়ে দুপুরবেলা খাই দিই আমরা।
আচ্ছা, দিন তিনবার করে খাবার দেন?
দিন 3 বার করে খাবার দিই।
আপনাদের পাঠা যখন রোগ আক্রান্ত হয় তখন এই ট্রিটমেন্ট গুলো আপনারা ডাক্তারে নিয়ে আসেন নাকি আপনারা নিজেরাই দেন?
আমরা নিজেরাই দিয়ে থাকি, অতিরিক্ত হলে ডাক্তার নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা,
কারণ পাটাগুলো তো সহজে অসুস্থ হয় না, কারণ এদের ক্ষমতা বেশি, প্রতিরোধ ক্ষমতা বেশি, এই জন্য খুব কম রোগ হয় এদের।
হ্যাঁ,
আমাদের তোতা আছে, যমুনাপাড়ি ধাড়ি আছে, হ্যাঁ, হরিয়ানা ধাড়ি আছে, এটা কিছু ছাগল আছে অন্য সাইড, এসবগুলো বিক্রি করব এবং বাচ্চাও বিক্রি করব, বাচ্চাও আছে।
বাচ্চাও আছে।
বাচ্চাও
কেমন মূল্যে বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা আসলে দেখে গরদ হিসাবে দেখা যায় 15,000, 20,000, 25,000, মানে ডিমান্ড করে। যেমন হরিয়ানাগুলা, ওগুলো 20,000 টাকা বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলুন।
আমার নাম 01902 180 521।
আচ্ছা, কেউ যদি আপনার এখান থেকে পাঠা বা অন্য কোনো ছাগল নিতে চায়, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ।